হিসেবে বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে। আমার হলে এলাকায় ইলেকশন করতে উনি অত কঠিন কথা কয় কেন? এত চক্রান্ত, এত ষড়যন্ত্র একটা দেশকে নিয়ে ভালো লাগে না ভাই। আমি তো বিবেক দিয়ে কথা বলি, দেশটা তো আমি যারা সৃষ্টি করছে তার মধ্যে আমি ছিলাম। আরে আমি তো মরে যাব, আমি তো মুক্তিযোদ্ধা, আমি তো দেশের মানুষ, আমি তো পশুর ঘর থেকে জন্মগ্রহণ করি না, আমার তো বিবেক আছে। এই একটু আগে আমার এক সাংবাদিক বন্ধু, আমার একদম প্রিয়, নামটা তার নাইবে বললাম, হ্যাঁ আপনি কেন বললেন, হ্যাঁ কেন বললেন আপনি, হাসিনার সময় অন্তত দেশ ছিল। আমি এখনো সেই বন্ধুকে বলতেছি, সাংবাদিক বন্ধুকে, আপনি অত্যন্ত সিনিয়র এবং আমার প্রিয়, আপনাকে বলতেছি, ইয়েস, হাসিনার সময় গণতন্ত্র ছিল না, ফেসিজম ছিল। হাসিনা ইলিয়াস আলীর মতো মানুষকে গুম করছে, হাসিনা হাজার হাজার মানুষকে জেলখানায়, হাজার হাজার লাখ লাখ মানুষের নামে মিথ্যা মামলা করছে, হাসিনা শত শত মানুষকে হত্যা করছে, তার জন্য তার চরম শাস্তি হওয়া উচিত বিচারে। এই ব্যাপারে আমার কোনো অনাই আপত্তি, আপত্তি কেন? এই ব্যাপারে আমি চাই প্রথম তার বিচার হোক, কিন্তু ভুল পথে তার বিচার হবে ওইটা আমি ডিফার করি। ভুল পথটা হলো এই যে এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না। আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপির নেতা হিসাবে বলতেছি না, আমি সিনিয়র অ্যাডভোকেট হিসাবে বলতেছি, এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল তেহত্তর সনের আইনে আলবদর রাজাকার আল শামস এবং দের বিচার, দালালদের বিচার করার জন্য। যারা এই দেশের মানুষ ত্রিশ লাখ মানুষকে হত্যার সহযোগী ছিল, দুই লাখ মা বোনের ইজ্জত নষ্ট করছিল, শত শত বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতিকে মস্তিষ্ক শূন্য করছিল, তাদের বিচারের জন্য এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালটা হয়েছিল। সেই ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনা হলো গণতান্ত্রিক আন্দোলনের পরাজিত ব্যক্তি বা দল। গণতান্ত্রিক আন্দোলন, আপনি এটাকে গণ অভ্যুত্থান বলতে পারেন, কিন্তু এটা কোনো কারণেই যুদ্ধ না। যুদ্ধ হলে দুই পক্ষে রাইফেল দেওয়া হয়। আমি বাংকারে রয়েছি, পাঞ্জাবির বুকে গুলি করছি, পাঞ্জাবি আমার বুকে গুলি করছে, গুলাগুলি হয়, মারামারি হয়, দুই পক্ষে যুদ্ধ হয়, সেটার নাম হলো যুদ্ধ। এই ট্রাইব্যুনাল যেটা করা হয়েছে, এটা করা হয়েছে, এইটা নির্মোহভাবে করা হয় নাই, নিরপেক্ষভাবে এই ট্রাইব্যুনাল। এবং এই ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে একাত্তরের, এই ট্রাইব্যুনালে বর্তমান অপরাধীদের বিচার হইতে পারে না বলে সবাই মনে করে আইনজীবী, এবং যারা কথা কয় না, হাততালি দেয়, তাদের মনে মনেও আছে যে এই ট্রাইব্যুনালটা ঠিক হয় নাই। এক দুই হলে এই ট্রাইব্যুনালে যিনি প্রসিকিউশনে আইনজীবী আছে, উনি যুদ্ধ অপরাধীদের পক্ষের আইনজীবী ছিলেন। এখন আবার উনি আজকের যে অপরাধী যারা, তাদেরকে সাজা দেওয়ার জন্য প্রসিকিউটর হয়েছে। হ্যাঁ, তুমি হইলা বরের পিসি কনের মাসি, বরের পিসি কনের মাসি হয়ে তো একটা বিচার হইতে পারে না। সে তো রাগ বিরাগ অনুরাগের বাইরে যাইতে সংবিধানের ঊর্ধ্বে, সংবিধানে যে কথাটা আছে সেই কথাটা সে রক্ষা করতে পারবে না। যে যে লোকটা প্রসিকিউটর হবে সে হবে একদম নিরপেক্ষ। সে নিরপেক্ষ হয় কেমনে? এই ছেলেটি তো ওই যে, আমি তাকে ছেলেটি বলতে পারি না, আমার বন্ধু সে, যদিও বয়স আমার পনেরো বছরের ছোট। এই যে যিনি এখন তাজুল ইসলাম, জনাব তাজুল ইসলাম, উনি তো শিবিরের কর্মী, উনি তো শিবিরের রাজশাহী ইউনিভার্সিটি যারা হত্যা হয়েছে দুই পক্ষে মিললে উনি খুনের আসামি, ওই খুনের আসামি একাশি বিরাশি তিরাশি ওই সময়ের খুনের আসামি। এবং উনি যাদেরকে নিয়ে বিচারে প্রসিকিউশন করলো সব শিবিরের কর্মী, এম চিনি তো সবাইকে। তাইলে কি বলবো আমি যে উকিলের নামে শিবিরের লোকজন বিচার করলো কাদের? ওই যারা পালায় গেছে তাদের, যারা এই দেশে স্বৈরতন্ত্র এবং ফেসিজম কায়েম করছিল তাদের। আমি বিচারের ব্যাপারে আমার কোনো কথা, কিন্তু এটা প্রশ্নটা কি উঠবে? এই প্রশ্নটা এখন না হোক, এই যে যদি ছাব্বিশ সনের বারোই ফেব্রুয়ারি ইলেকশন হয়, এমনকি যদি বিএনপিও ক্ষমতায় যায়, জনাব তারেক রহমানও যদি প্রধানমন্ত্রী হয়, তখন তো কোর্টগুলা গণতান্ত্রিক হবে, গণতান্ত্রিক আন্ডারে কোর্টগুলা চলবে। তখন তো রিট বেঞ্চগুলো আসবে, রিয়েল ভাবে রিট বেঞ্চগুলো আসবে। রিট বেঞ্চে গিয়ে যদি তখন প্রশ্ন করে কেউ যে মাই লর্ড, এদের যে ফাঁসি দেওয়া হয়েছে যেই কোর্টে, সেই কোর্টটা গঠন প্রক্রিয়াটা ঠিক ছিল না বেঠিক ছিল? এবং আমি নিশ্চিত, আমি যতটুকু আইন লেখাপড়া করছি, আমি বিএনপি হিসাবে কইতেছি না, নেতা হিসাবে আইন লেখাপড়া করছি, আমি নিশ্চিত এই প্রশ্নটা উঠবে। এবং যদি রায় দিয়া দেয় কোর্ট, হাইকোর্ট, যে ওই কোর্টটা সঠিকভাবে গঠন করা হয়নি, এবং এটা যদি সুপ্রিম কোর্ট যদি বা এপিলেট ডিভিশন যদি এটাকে ওন করে, ইয়েস এই কোর্টটা সঠিকভাবে গঠন করা হয়নি, তখন কি হবে? যাদেরকে আপনি ফাঁসি দিলেন তখন তো বলবে যে যে কোর্টই তো সঠিক ছিল না, তার রায়ের কি মূল্য আছে? আমি বলতাছি এই কথাটা কইলেই কয় ওই যারা আমার এলাকায় ইলেকশন করতে কয় উনি অত কঠিন কথা কয় কেন? আরে আমি তো মরে যাব, আমি তো মুক্তিযোদ্ধা, আমি তো দেশের মানুষ, আমি তো পশুর ঘর থেকে জন্মগ্রহণ করি না, আমার তো বিবেক আছে, আমি তো বিবেক দিয়ে কথা বলি। দেশটা তো আমি যারা সৃষ্টি করছে তার মধ্যে আমি ছিলাম। কাজে আমি বলতাছি যে এইটা জিনিসটা এইরকম হয়েছে। তখন যদি তারা শেখ হাসিনাকে ভারত থেকে ধরে না ফাঁসি দিতে পারে, আমার কোনো আপত্তি নেই, আমার কেন আপত্তি থাকবে, দেখ গিয়া ফাঁসি। কিন্তু এটার সাথে আমি একমত হব না। অন্তত কোর্টের কনস্টিটিউশন যেটা করছে, কোর্টটা যেভাবে গঠন করছে, এটার সাথে আমি একমত হব না।
যুদ্ধাপরাধীদের কোর্টে, রাজাকার আলবদরের কোর্টে এদের বিচার হইতে পারে না। এক, এই কারণে আমি আজকে, কালকেও কিছু কথা বলছি, আজকেও বললাম। অনেকেই বলতে পারে আমার দল কি কয় ফজলুর রহমান, আমার দল অভিনন্দন জানাইছে। আমি তো বলি নাই কেন অভিনন্দন জানাইলেন, আমার দলের বিরুদ্ধে আমি কিছু, কিন্তু আমি মুক্তিযোদ্ধা হিসাবে এবং একজন আইনজীবী হিসাবে আমি মনে করি যে কোর্টের কনস্টিটিউটটা ঠিক হয়। এই হলো কথাটা। আমি আমার দলের সমস্ত সিদ্ধান্ত মানি। এখনই যদি দল বলে যে ইয়েস শেখ হাসিনা ফাঁসি হয়েছে, আর পিছনে আছে পৃথিবীর শক্তিমান ষড়যন্ত্রকারীরা, ইলেকশন করলে সারা বাংলাদেশে এখন পাঁচটা সিট পাবেন। বের যত গুণ, বেত্তমিজ, বেতাসির, বেয়াদব, সব গুণ বেইমানেদের আছে। উনি হইলেন আন্তর্জাতিক চক্রান্তের মূল ব্যক্তি। আমার তো অপমানে দুই গালে নিজে চর নিজে খাইতে ইচ্ছা করে, এরে বেটার বাচ্চারা, ওই কালকে কথাটা বলছে, ওই যে এইটার জন্য আমাকে প্রশ্ন করছে আমার এক সাংবাদিক বন্ধু, এই কথাটা কেন বললেন? হাসিনার সময় অন্তত দেশ ছিল, এখন দেশও নাই। আমি সেই বন্ধু শোনার জন্য বলতেছি, আমি এটা বলছি বলছি বলছি। হাসিনার সময় গুম হইছে, খুন হইছে, লুট হইছে, কেস হইছে, সবকিছু হইছে, অন্যায় কাজ হইছে, কিন্তু হাসিনার সময় প্রত্যেক জায়গাতে কিছু নেতৃত্ব ছিল, ভোট না করেও কিছু নেতৃত্ব ছিল, এমপি সাহেব ছিল, উপজেলা চেয়ারম্যানরা ভোট করে নাই। কিন্তু একটা মানুষ বিপদে পড়লে ওরা ওদের প্রয়োজনেই শুনতে হইছে এই যে নিরীহ লোকটার কথা, এমপি সাহেব, উপজেলা চেয়ারম্যান সাহেব, আমি তো আইছিলাম আপনার কাছে, আমার তো এই বিপদ। এখন এই জায়গাটা নাই। এখন একজনে অপরাধ করলে কোথাও যাওয়ার জায়গা নাই। আমি সর্বোচ্চ জায়গা পর্যন্ত আমি ফজলুর রহমান গেছি, কেউ উত্তর দিতে পারে না। আমি বলতে পারি এই কালকে রাত্রে গেছি, পরশু রাত্রে গেছি, সাধারণ একজন অফিসার ইট একটা ঘটনা ঘটাইছে এলাকাতে, সেইটার বিচার পাওয়ার জন্য আমি তার উপরের অফিসার জেলা, তার উপরের অফিসার বিভাগ, তার উপরের অফিসার আরো বাংলাদেশের সর্বোচ্চ অফিসার, তার তারপরে গেছি তার সচিব, সর্বোচ্চ সচিবের কাছে, তারপরেও তারা বলতে পারে নাই যে এইটা ফজলু ভাই আমরা এই করব। অর্থাৎ এখন কে কোথায় নেতৃত্ব করতেছে, কে কোথায় কি করতেছে, কেউ কিছু জানে না। সবকিছু হতেছে গোপনে, সবকিছু দুষ্কর্ম হইতেছে বিদেশিরা। এই যে আলী রিয়াজ একজন যারা আছে, এই যে খলিল একজন, এরা হইল বিদেশি নাগরিক, এদেরকে আমেরিকা পাঠাইছে আমি বলবো না, যে কোনো শক্তিমান দেশ সেদেরকে পাঠাইছে, যে দেশের নাগরিক তারা তারা আসছে, আইসা এরা রবার্ট ক্লাইভের মতো আমার দেশটাকে বিক্রি করার জন্য চেষ্টা করতেছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এরা আমার দেশের সংবিধান লিখে দেওয়ার কে, আমার দেশের সনদ লিখে দেওয়ার কে? এরা কেন বলবে যে আমরা এই সনদ লিখে দিলাম, এটার উপরে গণভোট হবে এবং দুইশো সত্তর দিন পর্যন্ত এই গণভোট হইলে পরে এমপি যারা হবে তারা এই দুইশো সত্তর দিন পর্যন্ত গণপরিষদের মেম্বার থাকবে। আমার তো অপমানে, আমার তো অপমানে দুই গালে নিজে চর নিজে খাইতে ইচ্ছা করে, এরে বেটার বাচ্চারা, ওই ইলেকশন করবো আমি, আমি আড়াই লাখ ভোট পামু, তুই দু আড়াই হাজার ভোট পাইবে না, তুই কে রে? আমি কি করবো পার্লামেন্টে গিয়া আমার এইটা লিখা দিবে, তুই কে? এই কথাটা আমার দল তো বড় করে বলে না, আস্তে আস্তে করে। বিএনপির মতো দল তো বলবে নো, পার্লামেন্ট ইলেকশন দেন, যারা মেজরিটি হবে তাদের দায়িত্ব দেন। আমরা পার্লামেন্টে গিয়ে সমস্ত দল, জামাত হোক, শিবির হোক, এনসিপি হোক, যেই হোক, একজনও মেম্বার যদি কারো থাকে সবাইকে নিয়ে বৈশা আমরা সংবিধানটা সংশোধন করব এবং সেই সংশোধনের পথে আমরা পাঁচই আগস্টের শহীদদের রক্তের মর্যাদা দিব। না, এরা লেখা দিব আমরা কি করব পার্লামেন্টে গিয়ে বারো কোটি পঁচাত্তর লক্ষ লোক এদেশে ভোট দিবে। এরপরে এদেরকে যে আমেরিকা থাকে, দুই পয়সার দাম নাই যার, হ্যাঁ, রাস্তার থেকে টুকায় টুকায় খায়, ওই ও চালায় খায়, ট্যাক্সি চালায় খায়, এর কথা শুনে আমার দেশের সংবিধান আমার লেখন লাগবো, আমার লজ্জা হয় না কেন? এটা তো মুক্তিযুদ্ধের, এই কারণে আমি বলি এই দেশে বাংলাদেশ এখন আর দেশ নাই। আর ইউনূস সাহেব হইল এমন ধরনের, আমি ওনাকে পঁচাশি বছরের মানুষ খারাপ কথা বলতে চাই না, উনি নোবেল পাইছে, কিন্তু ইউনূস সাহেব হইল সব দোষের দোষী, তার মধ্যে উনি হইলেন আন্তর্জাতিক চক্রান্তের মূল ব্যক্তি। আমার এই যে বন্দর দিয়া দেওয়া, আমার এই সমস্ত করিডোর দিয়া দেওয়া, আমার দেশের সার্বভৌমত্বকে অন্যের কাছে বন্ধক দিয়া দীর্ঘদিন মৃত্যু, ওই যে পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবো বলা, আমি এই কথা বলবো না কেন হইলো এটা, এটা আপনি অন্যরা জিগান, আমি অত বিশ্লেষণ রাখতাম। তবে আমি বললাম ইউনূস সাহেব এই দেশের মঙ্গল চায়, তার কাছে এখন দেশ পড়ছে এবং তার পিছনে আছে পৃথিবীর শক্তিমান ষড়যন্ত্রকারীরা, এবং সেই ষড়যন্ত্রকারীদের প্রতিনিধিরা এগারো জন থেকে উনিশ জন আমার দেশে এসে বসে আছে, তারাই দেশ চালায়, এখানে অন্য কেউ কিছু না, কেউ কিছু নাই দেশে। ওই যে মন্ত্রী ফন্ত্রী যারা উপদেষ্টা কেউ কিছু না, কতগুলা ছেলে পেলে, এগুলোকে এগুলোর আমি সবসময় বলি এদের বিয়ে দিয়ে কথা বলতে হয়, সব এর এদের সব গুণ আছে, বিয়ের যত গুণ, বেত্তমিজ, বেতাসির, বেয়াদব, সব গুণ বেইমান এদের আছে। এরা হইল ইউনূসের বাপ বা ইউনূসেদের বাপ, আর হইল কালো শক্তি জামাত ইসলাম, এরা হইল ক্ষমতায়। জামাত ইসলাম ইলেকশন করলে সারা বাংলাদেশে এখন পাঁচটা সিট পাবেন, যে কারণে ইলেকশনে তারা যাইতে চায় না, সমস্ত ক্ষমতাটা তারা দখল করে রাখতে চায় বিনা ভোটে। এই কারণে আমি বলছি যে এই দেশে সবকিছু আছে কিন্তু বাংলাদেশটা নাই, আছে শুধু সেই দেশটা নিয়ে অনেক বড় চক্রান্ত চলছে। এই দেশে একটা ইলেকশন হওয়া উচিত এবং এইটা বারোই ডিসেম্বর ফেব্রুয়ারি হওয়া উচিত ছাব্বিশে, এবং যে দল বেশি মেজরিটি পাবে, যে দল মেজরিটি পাবে তার হাতে দায়িত্ব ছেড়ে দিলে অন্তত গণতন্ত্রের ট্রেনটা লাইনে উঠবে, না হলে দেশের বিপদ আছে। এই কারণে আমি বলি যে এই দেশটা নিয়ে অনেক বড় চক্রান্ত চলছে। ধরেন এই যে ইলেকশনের কথাই আপনি বলেন, এটা বলে আমি শেষ করব। বিএনপি ইলেকশনে যাবে, আওয়ামী লীগ যাবে, আওয়ামী লীগ ইলেকশন যাইতে দিব আমরা, সে তো নিষিদ্ধ দল, আসবে না।
কাজে একটা পোর্শন ভোট তো বাইরে রয়ে গেল, আওয়ামী লীগ গেল না, চোদ্দ দল গেল না, জাসদ গেল না, ওই যারা যারা আছে অন্যরা যারা আছে কমিউনিস্টরা বলে দিচ্ছে যে না আমরাও যাব না। তাইলে রইল কে? বিএনপি, তার সাথে কিছু ছোট ছোট দল যাদেরকে সিট ছাড়বো কইতেছে, আর হইলো জামাত এবং জামাতের সাথে ইসলামী আন্দোলন সহ কিছু দল। এখন জামাত কি কইতেছে, আমরা ইলেকশনে যাব না, কি দেওয়ান লাগবো? আমাদেরকে কালো গায়ের দুধ দেওয়ান লাগবো, দুধ খাওয়ার আবার বাটি দেওয়ান লাগবো, আমাদেরকে আবার উপপ্রধানমন্ত্রী করণ লাগবো ভোট ফায়ার না পায়,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমাদেরকে পিআর দেওয়ান লাগবো, সিআর দেওয়ান লাগবো, সিএস দেওয়ান লাগবো, তা নইলে আমরা ইলেকশনে যাব না। আর ভোটের আগেই গণভোট করণ লাগবো। জামাত কইতেছে গণভোট কি ওই যে জুলাই আন্দোলনের গণভোট, জুলাই সনদের, আর আমরা কইতেছি, মুক্তিযোদ্ধারা কইতেছি আমরাও চাই গণভোট ইলেকশনের আগেই, যে যারা আলবদর রাজাকার ছিল, যাদের পূর্বপুরুষ এবং যারা এখনো পাকিস্তান চায়, এরা ইলেকশন করতে পারবে কিনা, এটার একটা গণভোট। যা হোক, সেই কথা চাইরা জামাত যদি ইলেকশনে না যায়, ইসলামী আন্দোলন কোন দল যদি না যায়, বিএনপি কি একা একা ইলেকশন করবে? করলে কি ইলেকশন ঠিক গ্রহণযোগ্য হবে? জিনিসটা তো কোথায় পেস্টা লাগছে দেখেন। কিন্তু আওয়ামী লীগ তার পক্ষের কোনো লোক ইলেকশন, কোনো দল ইলেকশনে আসবে না, আবার জামাত তার সঙ্গে কোনো দল ইলেকশনে আসবে না, তাহলে বিএনপি একা একা ইলেকশন কেমনে করবে? এ খুব ইজি প্রশ্ন। তাহলে জামাত যে এত দাবি করতেছে, এত কিছু করতেছে, এত দাবি কে মিটাবে যে ক্ষমতায় যাওয়ার আগেই তাদেরকে উপপ্রধানমন্ত্রী দিতে হবে? এই কারণে আমি বলতেছি যে ইলেকশন এই দেশে না হওয়ার সম্ভাবনা এখনো আছে, যে কারণে তারেক রহমান সাহেব বলে যে ইলেকশন নিয়ে এত ষড়যন্ত্র কেন হচ্ছে। হ্যাঁ, আমাদের জনাব স্থায়ী কমিটির সদস্য, যার উপরে আমাদের দায়িত্ব এইসব ব্যাপারে, মানে এই লাইনের ব্যাপারে যার উপরে দায়িত্ব, জনাব সালাউদ্দিন আহমদ, খুব মিষ্টি ভাষায় উনিও কইতেছে ইলেকশন নিয়ে ষড়যন্ত্র হইতেছে, এবং বলতেছে উনার মতো লোকও খুব মিষ্টি ভাষায় বলতে বাধ্য হয়েছে, ইউনূস সাহেবরা মনে রাখেন, আপনারা কি এইটা মনে রাখলে আমরা খুশি হব যে আপনারা কিন্তু নির্বাচিত সরকার না। এটার অর্থ কিন্তু অনেক গভীরে, তাই না? কাজে আমি বলি এই দেশে একটা ইলেকশন হওয়া উচিত এবং এটা বারোই ডিসেম্বর ফেব্রুয়ারি হওয়া উচিত ছাব্বিশের, এবং যে দল বেশি মেজরিটি পাবে, যে দল মেজরিটি পাবে তার হাতে দায়িত্ব ছেড়ে দিলে অন্তত গণতন্ত্রের ট্রেনটা লাইনে উঠবে।
কেবল আল্লাহ তাআলার বিধানকেই একমাত্র হিদায়াত হিসেবে মানিয়া লইবে এবং আল্লাহ তাআলার দেয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়ম নীতি এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে, মানে জামাত ইসলামের একজন সদস্য। তো আমরা যদি ধরে নেই জামাত ইসলামী একটা ইসলামী শরীয়তের বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কামনা করে বা আশা করে, তাহলে সেটা আসলে কার মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে? মানে এটা কি পাকিস্তানের আদলে, এটা কি সৌদি আরবের আদলে, এটা কি ইরানের আদলে, এটা কিসের আদলে আসলে?
আসলে দেখেন, আল্লাহ তাআলার বিধান হলো আল্লাহর সৃষ্টির জন্য। আল্লাহ তাআলা মানুষকে শুধু সৃষ্টি করে নাই, তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা। সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো ব্যালেন্সড এবং সবার জন্য উপকারী। আল্লাহ তাআলার কোরআনের অ্যাড্রেস হচ্ছে ইয়া ইউহান্নাস, হে মানব জাতি। এটা দিয়ে আল্লাহ তাআলা কোরআনে অ্যাড্রেস করেছে এবং তার নবীকেও তিনি মানব জাতিরই শুধু নেতা রাখেন নাই, তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ বলেছেন। তো আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি, ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানব জাতির কল্যাণ নিহিত এবং মানব জাতি কল্যাণ পাবে। যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য, তিনি বিশ্বাস করেন যে কমিউনিজম মাধ্যমে মানুষের মুক্তি। যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে, অন্তত অর্থনীতি। তো এরকম এক একটা আদর্শ রয়েছে, সেই আদর্শের অনুসারীরা তার আদর্শকে আপহোল্ড করবেন, এটা খুবই স্বাভাবিক। আমরাও সেই দিক থেকেই করি। এখন আপনার প্রশ্ন হলো যে এটাকে পাকিস্তান মহল মডেল হবে নাকি অন্য কোনো দেশের মডেল হবে? না, এটা আল্লাহ তাআলা স্রষ্টা আর তার মেসেঞ্জার যারা ছিলেন, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, এর আগেও যারা পয়গম্বর এসেছেন বা প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা যারা এসেছেন, তারা তাদের যে মডেল, আমরা ওই মডেলটাকেই আমরা অনুসরণ করি।
তো ডক্টর ডক্টর রহমান,
কিন্তু সবার মডেলটা দুনিয়ায় এখন বাস্তবে নেই, আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেলটাই বাস্তবে আছে।
তো ডক্টর রহমান আপনার কাছে কি, জি ডক্টর রহমান আপনার কাছে কি, জি জি প্লিজ।
সেটা হচ্ছে মদিনায়, সরি আমি একটু শেষ করি, মদিনা কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থায় সকল দল ধর্মের মানুষের নিরাপত্তা সকল দিক থেকে, তার জানের মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল। তা আমরা সেই মডেলটাকেই মনে করি উপকারী মডেল।
ওকে ডক্টর রহমান, আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোনো দেশে কার্যকর হয়েছে, কোন একটি মডেল হয়েছে, সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোনো আরব বিশ্বে, কোনো মুসলিম বিশ্বে, কোনো মুসলিম?
দেখেন, দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না, ঠিক দুইটা সভ্যতা হুবহু সমান আমি পাবো না, হয় এর চেয়ে উন্নত হবে, না হয় একটু অবনত হবে।
হুম হুম রাইট।
তো পরবর্তী পর্যায়ে আমরা যদি উসমানিয়া সভ্যতার কথাটা ধরি, সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর দুই বছর এক দশক দুই দশক না, বরঞ্চ শতকের পর শতক ছিল।
হুম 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 হুম
সেখানে মুসলমানরা সংখ্যালঘিষ্ঠ ছিল, বিভিন্ন দেশ যেগুলো শাসন করেছে, এখন তার স্মৃতি পাথরগুলা রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায়। তো তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিলেন, মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন, এই জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল।
হুম।
শুধুমাত্র